ফেসবুকের নতুন ফিচার্স, আপডেট নিউজ, Ai lebel দিয়ে কি ভিডিও আপলোড করেছেন? এই Ai লেবেলের ব্যবহার করা ঠিক কিনা, label as made with AI এই অপশনটি ব্যবহার করছেন কিনা সে সম্পর্কে আজকে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম, hello everyone. Label as made with AI এই অপশনটি কি, কেন দিয়েছে ফেসবুক, আমরা কোন পোস্টে কোন রিলসে ব্যবহার করব বা কোন কিভাবে ব্যবহার করব সেই সম্পর্কে আজকে ভিডিও। তো আমরা অনেকে দেখছি যে এই অপশনটি পাওয়ার পর অনেকে এই অপশনটি যে কোনো পোস্ট বা ভিডিও রিলসে ব্যবহার করছে। আসলে তাদের ব্যবহার করা ঠিক হচ্ছে কিনা সে বিষয়ে আজকের আলোচনা। তো লেবেল মেড উইথ এআই এই অপশনটি ফেসবুক কেন দিয়েছে, প্রথমত যদি এ বিষয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে আপনি যদি এআই দিয়ে কোনো ভিডিও ক্রিয়েট করেন এবং সেটা থেকে ইনকাম করতে চান, তখন সেই ভিডিওটি পোস্ট করার সময় আপনাকে এই অপশনটি অবশ্যই অন করে দিতে হবে। কিন্তু যদি আপনি নিজের ভিডিও হয়, নিজের ফটো হয়, নিজস্ব রিলস হয়, সেক্ষেত্রে আপনি এই অপশনটি চালু করার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই অপশনটা পাওয়ার পর অনেকে মনে করছে এই অপশনটি অন করে দিলে তার ভিডিওর রিচ বাড়বে, ভিউ বেশি হবে, এই আশা থেকে সে তার নিজের ভিডিওতেও এই অপশনটি ব্যবহার করছে। আসলে মেড লেবেল উইথ এআই এই অপশনটি দ্বারা ফেসবুক বোঝাতে যাচ্ছে আপনার যদি কোনো ভিডিও এআই দিয়ে কোনো ওয়েবসাইট দিয়ে তৈরি করা হয়, সেক্ষেত্রে আপনি শুধু এই অপশনটি ব্যবহার করবেন। আর এই অপশনটি তখন যদি ব্যবহার করেন তাহলে একটা সুবিধা পাবেন যে এআই দিয়ে তৈরি করেছেন, তারপর ইনকামটা আসবে। কিন্তু আপনারা যদি এআই দিয়ে ভিডিও বানানো, ভিডিও তৈরি করে এই অপশনটি ব্যবহার না করেন, সেক্ষেত্রে ফেসবুক আপনাকে প্রবলেম দেখাবে বা আপনার ভিডিও থেকে ইনকাম নাও আসতে পারে, এরকম একটা সমস্যা তৈরি হতে পারে। আবার আপনার এই সমস্যা হতে পারে আপনার নিজস্ব ভিডিওতে আপনি এআই সিস্টেমটি ব্যবহার করছেন, অপশনটি চালু করে দিচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম হতে পারে। এজন্য আমি বলবো এআই এই সিস্টেমটি, এই অপশনটি আপনি ব্যবহার করবেন না। এই অপশনটি আপনার নিজস্ব ভিডিওতে কখনোই ব্যবহার করবেন না। সেটা রিলস হতে পারে, সেটা পোস্ট হতে পারে, যে কোনো অংশে আপনি এটা ব্যবহার করবেন না। বেশ কিছুদিন আগে যেরকম আমরা ট্রেন্ড দেখলাম যে একটা ভিডিওতে, একটা গায়কের ভিডিওতে মাথা লাগিয়ে বা ফেস লাগিয়ে অনেকে এই ট্রেন্ডে গান গাওয়ার ট্রেন্ডটি বানাচ্ছে। তো সেক্ষেত্রে ওই সকল ভিডিওতে আপনি এআই অপশনটি ব্যবহার করবেন, বা কোনো ওয়েবসাইট দিয়ে ভিডিও বানাইলে সেই ক্ষেত্রে আপনি এআই অপশনটি ব্যবহার করবেন। কিন্তু কখনোই নিজস্ব একদম নিজের ভিডিওতে এআই অপশনটি ব্যবহার করবেন না একাধারে। যারা ব্যবহার করছেন তারা আজ থেকে ব্যবহার করা বন্ধ করে দিবেন, নয়তো ফেসবুক থেকে আপনাদের প্রবলেম হতে পারে। শুধুমাত্র আপনি এআই দিয়ে বানানো ভিডিওগুলোতে আপনি এই অপশনটি ব্যবহার করবেন।
নিজের ভিডিও বা পোস্টে Ai lebel এই অপশনটি ব্যবহার করবেন না, শুধুমাত্র আপনি ওয়েবসাইট দিয়ে বানানো বা এআই অপশন দিয়ে বানানো ভিডিওগুলোতে আপনি এই অপশনটি ব্যবহার করবেন। কিছুদিন আগে তাহেরি হুজুরের মাথা লাগিয়ে তাকে নাচানো হয়েছিল, বিখ্যাত ব্যক্তিদের মাথা লাগিয়ে তাদেরকে নাচানো হচ্ছিল, এই জাতীয় ভিডিওগুলো এআই দিয়ে বানানো। তো সেক্ষেত্রে এই অপশনটা অন করা জরুরি। যদি না অন করেন তাহলে ফেসবুক থেকে প্রবলেম হতে পারে। তো ওয়েবসাইট দিয়ে বানানো ভিডিওগুলোতে অন করা যায়, নিজস্ব ভিডিওতে অন করার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।